নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের বানাবো আমি ঘুগনি। তো মেলায় দোকানে যেমন ঘুগনি বানায় তো তেমন ঘুগনি বানাবো। আর ঘুগনিটা বানানোর জন্য তো আমি মটর আগে থাকতে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আর ধনের গুঁড়ো, গোটা জিরে, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, এখানে গরম মশলার গুঁড়ো আছে, সর্ষের তেল, এটা জিরের গুঁড়ো, আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ, কাঁচা লঙ্কা, আর এখানে ফোড়নে দেওয়ার জন্য তো গোটা গরম মশলা নিয়েছি, এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়েছি। সাথে তো আমি লুচি বানাবো। আর এখানে লুচি করার জন্য তো এখানে আমি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি আর সাদা তেল নিয়ে নিয়েছি। এটা তো আমি মাখিয়ে নেব। তো এর মধ্যে আমি লবণ দেব, সাদা তেল দেব, একটু চিনি দিয়ে দেব। এটা ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এটা তো মাখানো হয়ে গেছে। তো দেখুন, তো এর মধ্যে এবার আমি জল দিয়ে অল্প অল্প মাখাবো। তো বন্ধুরা, ময়দাটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এইরকমভাবে এই ডোটা তৈরি হয়েছে। তো এখন এর মধ্যে আমি সাদা তেল মাখিয়ে আর সুতির কাপড় ভিজিয়ে নিয়েছি। তো ওটা ঢাকা দিয়ে রেখে দেব। তো উপর থেকে সাদা তেলটা মাখিয়ে রাখবো। তো বন্ধুরা, এই কাপড়টা আমি এর মধ্যে দিয়ে চাপা দিয়ে রাখবো। তো পনেরো মিনিট ঢাকা দেওয়া থাক। মটরটা তো আমি সিদ্ধ করে নিয়েছি আগে থাকতে। তো এখন ঘুগনিটা বানানোর জন্য তো গ্যাসটা জ্বেলে নেব। আর তো গরম হয়ে গেছে, তো কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা, তো তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর এখানে যে গোটা গরম মশলা নিয়েছিলাম তো ফোড়নে দিয়ে দেব। তো এলাচ, লবঙ্গ আর দারচিনি। তো বন্ধুরা, গোটা জিরেও দিয়ে দেব। তো এটা হালকা ভেজে নেব। তো এর তো বন্ধুরা, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব।
বন্ধুরা, এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো বন্ধুরা, পেঁয়াজটা তো ভেজে নিয়েছি, তো এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। তো বন্ধুরা, এটা ভালো করে মশলাটা কষে নেব। এর মধ্যে হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ, তো বন্ধুরা, এর মধ্যে ঘুগনির আলুগুলো দিয়ে দেব। দশ মিনিট ধরে আমি কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা দিয়ে দেব। ধনের গুঁড়ো তো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ। তো বন্ধুরা, এটা আরও পাঁচ দশ মিনিট কষবো। দশ মিনিট ধরে এটা আরও তো নেড়ে চেড়ে কষিয়ে নেব। এটা তো ভালো করে কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এবার মটরটা দিয়ে দেব, সিদ্ধ করা মটরটা। এটা তো হয়ে গিয়েছে। তো এর মধ্যে এবার জল দিয়ে দেব।
তো বন্ধুরা এটা ঢাকা দেব, তো আর পনেরো মিনিট তো সিদ্ধ করবো। এটা এটা তো মাখিয়ে রেখেছিলাম, তো এখন দেখব। তো দেখুন বন্ধুরা, ময়দাটা কতটাই নরম হয়েছে। তো এখন আমি লুচি করার জন্য লেচি কেটে নেব। এটা একটু মাখিয়ে নেব আর একটু। তো বন্ধুরা এরকমভাবে আমি লেচিগুলো সব কেটে নেব। তো এটা তো হয়ে এসছে ঘুগনিটা, তো পনেরো মিনিট হয়ে গিয়েছে। তো এটা তো সিদ্ধ হয়ে গিয়েছে আর এটা একদম হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি গরম মশলাটা দিয়ে দেব। তো দেখুন, তো বন্ধুরা উপর থেকে গরম মশলা এক চামচ দিয়ে দিলাম। তো এটা এটা এখন নামিয়ে নেব। লুচিগুলো আমি এবার ভাজবো, আর একদিকে বেলবো আর একদিকে ভাজবো। তো তার জন্য আমি কড়া সাদা তেল দিয়ে দিয়েছি। তো কড়া তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে তো লুচিগুলো দেব। তো বন্ধুরা এরকমভাবে লুচিগুলো আমি তো ভেজে নেব। তো পায়ে পড়েছে। তো বন্ধুরা দেখুন লুচিগুলো তো কেমন ফুলছে। বন্ধুরা এরকমভাবে আমি সব লুচিগুলো তো ভেজে নেব। তো বন্ধুরা তো আমি ঘুগনি আর লুচি তো নিয়ে নিয়েছি, আমি খাবো আর আপনাদেরকে বলবো কেমন হয়েছে।
এটা তো অনেক নরম হয়েছে, আর ঘুগনিটা তো সত্যি মেলার মতো লেগেছে। মেলায় বা দোকানের মতো যেমন ঘুগনি তো তেমনই। তো আপনারা চাইলে একবার অন্তত বাড়িতে এরকমভাবে ঘুগনিটা তৈরি করে খাবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক লাইক ও শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইটা কেমন হয়েছে আমাকে তো একবার অন্তত কমেন্ট করে জানাবেন। তো নমস্কার বন্ধুরা।